হ্যাঁ, যারা জয় বাংলা নিষেধ করে তারা তো ভাবে যে বাংলাদেশ বিজয় হয়েছে না। জয় বাংলা কি ওরা জানে? জয় বাংলা কি মুজিবের ওই শব্দ? জয় বাংলা বাংলাদেশের জয়। জয় অর্থ কি? উৎসাহিত, আনন্দিত, বিজয়। তো জয় আবার নিষেধ করব, এরা কি বাংলাদেশের নাগরিক? ওরা কত বড় শিক্ষিত। জয় বাংলা যারা আমাদেরকে নিষেধ করতে বলে, ওরা আমার কাছে যদি আসে আমি সুন্দর করে আমি বুঝাই দিব যে জয় বাংলা কারে কয়। জয় বাংলা কি বঙ্গবন্ধুর? জয় বাংলা কি জিয়াউর রহমানের? জয় বাংলা হয়েছে এই দেশ স্বাধীনের। জয় বাংলা হয়েছে এই স্বাধীনের। ওরা কতটুকু কতটুকু লেখাপড়া করছে? যদি জানতো যে জয় বাংলা কারে বলে, জয় বাংলা বললে কি বঙ্গবন্ধু হয়ে গেল? জয় অর্থ বিজয়, বাংলা অর্থ বাংলা, তার মানে জয় বাংলা। পাকিস্তান থেকে জয় করে আনছে বাংলাদেশ। এইটা এটাতে বঙ্গবন্ধু আসে নাই, জিয়াউর রহমানও আসে নাই, ভাসানীও আসে নাই, এটা সুরা পুরা বাংলাদেশ। তাকে ওরা কি পুরা বাংলাদেশ বাদ দিব? এরা কত বড় শিক্ষিত। ওরা যারা নিষেধ করে, আমি আপনারা বলে দিলাম, যারা জয় বাংলা বলতে নিষেধ করে ওরা কয়ে দিয়ে আমার সাথে আমি দুই ঘন্টা করে ক্লাস পড়ামু, দুই ঘন্টা করে ক্লাস পড়ামু। আমি ঘন্টায় কামাই রিক্সা চালায় দুইশো টাকা, ঠিক আছে, আমার চারশো টাকা দিব, আমি দুই ঘন্টা ক্লাস পড়াই দিব। জয় বাংলা কারে কয়, রাজনীতি কারে কয়, আমি শিখাই দিব।
এখানে কোনো কারো কথায়, মানে কোনো নেতার কথায় এই পতাকা উত্তোলন করতে যায় না, বরং আমরা এই পতাকা উত্তোলন করার জন্য যে প্রোগ্রামটা নিয়েছিলাম, মানে আমাদের আমরা এতদিন মিডিয়াতে কিন্তু বঙ্গবন্ধুর কথা বলছিলাম, শেখ হাসিনার কথা বলছিলাম, একাত্তরের কথা বলছিলাম, কিন্তু চব্বিশের পরে আমরা বাংলাদেশের থেকে যেই একাত্তরের একাত্তরের চেতনাকে হারায় ফেলছি, একাত্তরের সংবিধানকে এই চব্বিশে আইসা হারায় ফেলছি, আমাদের মনের ভিতরে তখনকার থেকে একটা ইয়ে আছে যে কবে আমরা একাত্তর একাত্তরকে জাগ্রত হিসাবে দেখতে পারবো, বাংলাদেশে কবে এই আওয়ামী লীগের পার্টি অফিসে আমরা জাতীয় পতাকা দেখতে পারবো। এই উদ্যোগের থেকে আমরা যেদিনকে পতাকা উড়াইতে গেছি ওই দিনকে আমরা আমাদের আমাদের কয়েকজনের জানাইছি যে আমরা পার্টি অফিসে পতাকা উত্তোলন করতে যাব, কিন্তু আমাদেরকে অনেকে নিষেধ করছে, অনেকে আমাদেরকে ভয় দেখাইছে, ভয় এমনভাবে দেখাইছে যে ওইখানে এনসিপি জামাত শিবিরের রাজাকারেরা আছে, তোমরা ওইখানে যায়া তোমাদের বিপদ কান্দায় না, না তোমার তোমরা ওইখান থেকে বাইসা ফিরে আইতে পারবা না। কিন্তু আমাদের অনেকই বাধা সৃষ্টি করছে, কিন্তু আমরা কারো কোনো বাধা মানি না। এবং আমি বিশেষ করিয়া আমার ভাই মিজান, আমার আরেক ভাই আবুল, আমার আরেক ভাই ওনার নাম কি শাহ আলম, আমরা এই ষাটজনে ফুল পদক্ষেপ নিছি।
আমাদের সাথে আরও যারা ছিল ওনাদেরকে বলছি, ওনারা যাইতে রাজি হয় না, ওনারাই তো আমাকে তখন ভয় দেখাইছে, মানে আমাদের সাথে যারা ছিল তারাই ভয় দেখাইছে। ওই যে শেখ মুজিবুর সাহেব কইছে, জাতির জনক শেখ মুজিবুর রহমান যে কইছে যে সবাই পাইছে সোনার খনি, আমি পাইছি চোরের খনি, নইলে আমার কম্বলটা গেল কোথায়? এই বাংলাদেশে এখনও কিছু মিথ্যাচার ব্যক্তি রয়ে গেছে, যে এই ব্যক্তিরা থাকলে আগামী দিনে আমরা যেই সুন্দর বাংলাদেশ করতে চাই, মীরজাফর ছাড়া বাংলাদেশ করতে চাই, একাত্তরের শেখ মুজিবুর রহমানের বাংলাদেশ সাজাইতে চাই, এই মীরজাফররা থাকলে কখনো হবে না। আমি চাইতেছি যে আমরা যে উদ্যোগ নিয়ে এই জাতীয় পতাকা উড়াইতে গেছি, সবুজ বাংলাদেশ পার্টি অফিসে উড়াইতে গেছি, এইটা যেহেতু সারা বাংলাদেশে, সারা বাংলাদেশের প্রত্যেকটা জেলাতে অফিস আদালতে এই লাল সবুজের পতাকা ওড়ে, এবং আমরা এই পতাকা উড়ানোর মাধ্যমে সারা বিশ্ববাসী বাংলাদেশ সহকারে যারা আমাদেরকে ভালোবাসা দেখাইছেন তাদেরকে আমাদের এই পক্ষ থেকে আমরা কিছু দিবার নাই, কারণ আমরা রিক্সাওয়ালা কর্ম করে খাই। আমাদের মন থেকে, আমাদের ভিতর থেকে আমরা তাদেরকে প্রাণভরা ভালোবাসা দিলাম। কিন্তু সাথে সাথে আপনাদের কাছে আমরা এটাই দাবি জানাচ্ছি যে আপনারা আমাদের জন্য খালি দোয়া করবেন, ভালোবাসা দিবেন। আমরা যেহেতু বাংলাদেশে বঙ্গবন্ধুর আদর্শকে ধরে রাইখা ঠিক এই বাংলাদেশে আবারও আওয়ামী লীগকে পুনর্জাগরণ করতে পারি এবং বাংলাদেশে শেখ হাসিনারে আনার জন্য একটা পরিস্থিতি মানুষের ভিতরে যে বিবাদ বিভাজন ধরাই দিছে শেখ হাসিনার নামে মিথ্যা প্রচার করিয়া, এটারে যাতে মানুষের মন থেকে মিথ্যা প্রমাণিত করিয়া বাংলাদেশে শেখ হাসিনার আবার আনতে পারি, এই জন্য আমরা এই পতাকার মাধ্যমে বাংলাদেশের প্রত্যেকটা আনাচে কানাচে প্রত্যেকটা মানুষের জানান দিতেছি, মেসেজ দিতেছি যে আপনারা সব আর চুপ থাকবেন না, আপনারা সবাই বের হয়ে আসুন, যে যেখানে আছে সেখান থেকে বের হয়ে আসে আপনাদের মনের কথা ব্যক্ত করেন এবং আপনারা স্বাধীনতার কথা বলেন। একাত্তরের সংবিধান এই রাজাকারেরা তো বাদ দিতে পারে না। এরা যে সংবিধান তৈরি করতে চাইছিল, এরা বলতে চাইছিল যে এরা হা না ভোটে ফাঁস করিয়া মানে পাকিস্তানের কাছে বলবো যে আমাগো একাত্তরের স্বাধীনতা করা হয় না, বিভাজন আপনাদের কাছে আপনাদের সাথে বিভাজন করা হয় না, ওরা ক্ষমা চাইতে চাইছিল। আমরা বাঙালি কেন ক্ষমা চাইবো? পাকিস্তান আমাদের কাছে ক্ষমা চাইবো। আমরা বাঙালিরা কখনো ক্ষমা চাবো না পাকিস্তানের কাছ থেকে, কারণ শেখ মুজিবুর রহমান আমার দাদা দাদি করে শিক্ষা দিয়ে গেছে যে এই বাংলাদেশের বাঙালিরা কখনো মাথা নত করবো না, এরা বাংলাদেশে বাঁচলে মাথা উঁচু করে বাঁচবো। আমরা তাদের নাতিপুতি, আমরা বাংলাদেশে বাঁচলে মাথা উঁচু করে বাঁচবো। আমরা কখনো কোনো দিন এই বাংলাদেশে পাকিস্তানের কাছে হার মানবো না। আমরা সারা বাংলাদেশে এই বাংলাদেশের লাল সবুজের পতাকা উড়াবো এবং ঘোষণা দিয়ে দিলাম আমি, যে যেখানে পারেন সেইখান থেকে বাংলাদেশে এই লাল সবুজের পতাকা উড়াইয়া দিবেন। আপনারা কেউ ভয় পাবেন না, প্রয়োজনে আমরা জীবন দিতে রাজি আছি। আমার ভাই মিজান সহকারে আরও যারা আছে, আমরা এই টিম, আমরা এই বাংলাদেশে সারা বাংলাদেশে এই লাল সবুজের মর্যাদা আরও উপরে উঠে নেওয়ার জন্য আমরা যুদ্ধ করে যাব, প্রয়োজন আমাদের জীবন যায় যাক, আমাদেরকে রাস্তায় মারা লেবো রাজাকাররা মারা লাগ আমাকে এইসব, তাহলে তো আমরা পার্টি অফিসে যাইতাম না পতাকা উড়ানোর জন্য। আমরা পার্টি অফিসে মরণ বাসন ত্যাগ করিয়ে গেছি যে বাংলাদেশে লাল সবুজের পতাকা চলবে এবং প্রত্যেকটা জায়গাতে। এবং আমি নতুন সরকারের মেসেজ দিতেছি যে নতুন সরকার, সংবিধানের পক্ষের যে সরকার আছেন, আপনি আপনার কাছে আমার অনুরোধ একটাই থাকবে, যেহেতু আপনাদের একজন মন্ত্রী ফজলুল সাহেব বলছেন যে মুক্তি, উনি একজন মুক্তিযোদ্ধা এবং মুক্তিযোদ্ধাদের সম্বন্ধে ওনার অনেকটা কৃতজ্ঞতা আছে এবং উনি শোকবেদনাও জানাইছেন। যেহেতু বলছে আপনি বাংলাদেশের আওয়ামী লীগের যেগুলি কেন্দ্রীয় অফিস আছে প্রত্যেকটাতে প্রত্যেকটাতে আপনারা এই খুলে দেওয়ার ব্যবস্থা নেন। এটাই আমরা এই স্বাধীন বাংলাদেশে স্বাধীনভাবে চলতে চাই, আমাদের কথা বলার স্বাধীন অধিকার চাই, আর কিছু না। আমরা এই জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
হয়ে যাবে কার বাল্লা, কার বাল্লার ময়দান হয়ে যাবে। এটা কি এই দেশ পাকিস্তান হইতে দিব কেউ? আমি কে? এই যে দেখেন, আপনারা দেখেন গাজীপুরতে এক মাস পর্যন্ত একটা লোক খুঁজিয়া কালকা আমারে পায়া বুকে জড়ায় ধরছে, সে কতটুকু ভালোবাসা তার দলের প্রতি বা আমার প্রতি কতটুকু ভালোবাসা। আপনার কাছ থেকে নাম এক মাস পর্যন্ত ঘুরিয়া এই গাজীপুরের কুশেদ অবশেষে আপনার কাছ থেকে নাম্বার নিল। কালকা ঠিকই ওই গাড়ি হায়াস তেল খরচ করিয়া আমার বুকে জয়লা আয়সা জড়ায় ধরছে, ময়লার ভিতরে আমি দাঁড়ায় আছি, এখানে আয়সা আমার জড়ায় ধরছে। তো এইভাবে এই এত মানুষ যদি পাগল থাকে তে দুই চার দশজনের থামায় কি করব? জয় বাংলার যে ইতিহাস এটা আমার কাছ থেকে শিক্ষা দিতে কেন। জয় বাংলা বঙ্গবন্ধুর না, জয় বাংলা জয় বাংলা জিয়া রহমানের না, জয় বাংলা এটা স্বাধীনের বাংলা, এটা আমাদের সবার বাংলা। জয় বাংলা পাইছি আমরা তিরিশ লক্ষ শহীদের বিনিময়ে, দুই লক্ষ নারীদের বিনিময়ে। জয় বাংলা কোনো নেতার না, জয় বাংলা কোনো নেতাই দাবি করতে পারবে না। জয় বাংলায় মানুষ, মানুষের, এই দেশের জনগণের। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।